আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে, আর আমার ব্যবসায়ী ভাই বোনদের welcome করছি ফেমাস সিল্কে। কারণ ফেমাস সিল্কে এই মুহূর্তে আসলে আপনারা আপনাদের দোকান সাজানোর সমগ্র প্রোডাক্ট পেয়ে যাবেন কিন্তু একই ছাদের নিচে, যেখানে লাক্সারি সব প্রিমিয়াম ক্লাসি প্রোডাক্ট সহ একেবারে রেগুলার ওয়্যারিংয়ের সব ড্রেস পাবেন। তেমনি একদম ফেস্টিভ সিজনের জন্য আপনারা পেয়ে যাবেন শাড়ি, লেহেঙ্গা। সো যার যে ধরনের প্রোডাক্টই পারচেস করার হোক চলে আসবেন ফেমাস সিল্কে। আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের এই শাখাটি হচ্ছে মিরপুর 11-তে বড় মসজিদ, একটা খুব পপুলার জায়গা। এখানে হচ্ছে হাউস নাম্বার 1, রোড নাম্বার হচ্ছে 11, লাইন নাম্বার হচ্ছে 1, সেকশন 11, আর মিরপুর 11, ঢাকা হচ্ছে বড় মসজিদের উল্টা পাশে, ঢাকা 1216।
11 বড় মসজিদ দক্ষিণ পাশে 16তে। জি
সো <coughs> সপ্তাহের মোটামুটি 7 দিন আপনারা খোলা পাবেন এই শপটি। আর এখানে আজকে আমরা কিছু স্যাম্পল প্রোডাক্ট দেখাতে আসছি। শুরুতেই একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস দেখাচ্ছি, এটার নাম হচ্ছে ইজনিক।
জি
ওকে, সো এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। নিচের দিকে মসলিন, মানে মসলিন না এটা নাকি অর্গানজা?
জি, এটা অর্গানজা, অর্গানজা।
অর্গানজা আছে এবং এটা হচ্ছে প্রিমিয়াম কটন, ঠিক আছে। সো আমি যদি আমার বডিতে একটু ধরে দেখাই ড্রেসটা, সো এই হচ্ছে ড্রেসটা, যেটা আপনারা ফুল স্লিভ বানাতে পারবেন এবং এই প্রথম একটা ড্রেসের স্লিভসেও এত গর্জিয়াস আমরা কাজ পাচ্ছি। জাস্ট স্লিভসের অংশটাও একটু দেখাই। ভাইয়ারা তো নর্মালি খুব রাশে প্রোডাক্ট দেখায়, বাট আমার কাছে মনে হলো ভিডিওটা একটু লং হলেও আমি একটু সময় নিয়ে প্রোডাক্টগুলো দেখাই। সো এটা হচ্ছে ব্যাক সাইড, খুব গর্জিয়াস, অ্যান্ড এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এই হচ্ছে ড্রেসটা। আর ড্রেসের মেইন যে জিনিসটা সেটা হচ্ছে এই দোপাট্টাটা। ভাই দোপাট্টাটা যে কত চওড়া, নর্মালি ড্রেসে যা দোপাট্টা হয় এই দোপাট্টাটা তার চেয়েও আরও বেশি চওড়া, ঠিক আছে। খুবই সুন্দর একটা দোপাট্টা, চতুর্দিকে হচ্ছে গিয়ে গর্জিয়াস কাজ আছে, এই পাশে হচ্ছে আবার লেস ওয়ার্ক করা আছে, এটাও তো প্যানেল ওয়ার্ক করা, তাই না?
জি, এখানে কিন্তু আপনারা 3-4 রকম কিন্তু কাপড় পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কাপড়।
এমব্রয়ডারি ওয়ার্ক করা, চমৎকার গর্জিয়াস একটা প্যানেল। হ্যাঁ, এখানে অর্গানজা পাচ্ছি। আর এটাকে কি কাপড় বলি?
কোটা।
কোটা কাপড়, কটন প্রিমিয়াম কোটা কাপড়, সুন্দর।
জি জি,
সো এই ছিল একটা ড্রেস যেটার আমরা কালার পাচ্ছি সম্ভবত চারটা, এবং চারটার একটা বান্ডেল সেট আপনাদেরকে নিতে হবে।
4টা।
ভাইয়ারা 64 জেলায় কিন্তু প্রোডাক্ট ডেলিভার করে থাকে যারা অনলাইনে কিনবেন। তবে তাদের এখানে অনলাইন ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনার যে প্রোডাক্টগুলো পছন্দ হবে সেই প্রোডাক্টগুলো সিলেক্ট করে আপনারা ভাইয়াদের কাছ থেকে দাম জেনে নেবেন। তারপর যে প্রোডাক্টগুলো আপনি চুজ করবেন সেই প্রোডাক্ট ওয়াইজ যে বিলে যে পেমেন্টটা আসে সেই পেমেন্ট থেকে আপনাকে অ্যাটলিস্ট 30% টাকা আগে পরিশোধ করতে হবে। এবং ভাইয়ারা করতোয়া, সুন্দরবন সহ যে কুরিয়ার সার্ভিসগুলো আছে ওগুলোর অফিসে পাঠাবে প্রোডাক্টগুলো, ওখান থেকে আপনাদের পিক করতে হবে। সো এই যে ড্রেসটা দেখাচ্ছি ভাই, এটা কি ব্র্যান্ডের নাম বা?
এটা হচ্ছে আসিম জোফা।
আসিম জোফা, খুবই গর্জিয়াস, এখানে স্টোন ওয়ার্ক করা আছে। এবং কি বলো তো এটা ডিটেইলিংটা একটু তুমি?
এটা ডিটেলিং হচ্ছে পিওর শিফনের উপরে হেভি এমব্রয়ডারি, স্টোন এবং মাল্টি জারি দিয়ে ওয়ার্ক করা কিন্তু পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে।
ইয়েস,
এরকম উন্নত মানের প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের এই শপটিতে ভিজিট করতে হবে, যারা ব্যবসা করেন তাদের জন্য শুধু, ঠিক আছে?
এবং ইনারের ফেব্রিক্সটাও কিন্তু এখানে প্রোভাইড করা হয়েছে।
জি,
সো ইনার নিয়ে আপনার কিন্তু কোনো ঝামেলা হবে না। প্রত্যেকটা প্রোডাক্টের মিনিমাম তিনটা থেকে চারটা করে কালার পাবেন। সো এটা একটা প্রোডাক্ট দেখাচ্ছি যেটা আরও মানে কটনের মধ্যে হয় না যে অনেকে আমরা কটনের মধ্যে এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট চাই, সো তাদের জন্য এটা খুব সুরাতের প্রোডাক্ট, যেটার নিচের প্যানেল ওয়ার্কটা জাস্ট দেখেন, এবং এখানে কিন্তু হাতায় এমব্রয়ডারি ওয়ার্কও পাচ্ছেন আপনারা হাতার অংশে, এবং নেক পোর্শনটা তো দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে খুবসুরাত। জি
কালারগুলো একটু ডিপ কালারের মধ্যে হবে। এবং এই প্রোডাক্টগুলোর সবচেয়ে গেম চেঞ্জিং যে জিনিসটা সেটা হচ্ছে এটার দোপাট্টা। জেনারেলি দোপাট্টা এত গর্জিয়াস খুব কম পাওয়া যায়, বাট এই ড্রেসগুলোর বেস্ট পার্ট হচ্ছে এগুলোর দোপাট্টা, যেমন চওড়া হবে আর পাশে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক বলি আমরা, এবং হেভি এমব্রয়ডারি ওয়ার্কের সাথে কাটওয়ার্ক করা পাচ্ছেন, চমৎকার।
জি, এগুলো হেভি এমব্রয়ডারি ওয়ার্ক।
এরও কিন্তু কালার পেয়ে যাবেন। আমরা প্রত্যেকটা ড্রেস থেকে একটা করে স্যাম্পল কালার দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখার জন্য এবং প্রাইজের ইন ডিটেল জানার জন্য অবশ্যই ভাইয়াদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে,
আপু গায়ে যে ড্রেসটা দিয়ে আছেন, এই ড্রেসটা কিন্তু অবশ্যই আপনার কাছেও আছে।
হ্যাঁ, এটা পরে যেমন কমফোর্টেবল, এই ড্রেসটা আমি যখন নিয়েছি ড্রেসটা অনেক কমপ্লিমেন্টও পেয়েছি যে এত সুন্দর একটা ড্রেস, কালার সব কিছু।
এটা পরে কেমন কমফোর্টেবল আর কি?
আমি কিন্তু নর্মালি কটন লাভার পারসন, আমি কিন্তু খুব বেশি অন্য কোনো টাইপের ড্রেস ক্যারি করতে পারি না বা করি না অতটা, আমার ভালো লাগে না, বাট এই ড্রেসটা আমার খুব কমফোর্টেবল। তো এটার ভেতরে ইনারের ফেব্রিক্সটা কিন্তু অনেক আরামদায়ক। আর এটা যেহেতু উপরে খুব বেশি জড়ি পাতি বা কোনো কিছুর কাজ নেই, এই জন্য এটা যারা ওই ধরনের বেশি জিনিস চান না তাদের জন্য এই ড্রেসটা খুব সুন্দর।
মানে যারা বেশি চকমকা পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিয়ে রাখতে পারেন।
হ্যাঁ, সোবারের মধ্যে স্ট্যান্ডার্ড, মানে হয় না যে একটা ইয়ার মধ্যে।
জি
আচ্ছা, এটার সাথে কিন্তু সালোয়ারের ফেব্রিক্সটা আমরা যেটা পাবো সেটা হচ্ছে ইনারে যে ফেব্রিক্সটা ইউজ করা ওই সেম ফেব্রিক্স, জাস্ট দোপাট্টাটা দেখেন,
জি, সেম। ভিউয়ার্স, এক কথায় বলা যায় দোকানের সাথে যা যা লাগবে ইনশাল্লাহ সব কিছু পাবেন।
সব পাবেন।
আর আমাদের কিন্তু ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ হচ্ছে মূলত শুধু পাইকার পাইকার পাইকার, কোনো রকম খুচরা এখানে সেল করা হয় না ভিউয়ার্স, ঠিক আছে?
সো আপনারা দয়া করে যারা খুচরা ক্রেতা তারা এখানে আসবেন না, যাদের অনলাইন বিজনেস আছে অথবা যারা এলাকায় নিয়ে পাইকারি করেন অথবা যারা হচ্ছে গিয়ে এলাকায় নিয়ে খুচরা করেন তারাই আসবেন। এই একটা ড্রেস, যদিও আমি বিটসের ড্রেস খুব কম পরি, বাট এই ড্রেসের কালার কম্বিনেশনগুলো এবং কাজ এত সুন্দর যেটা দেখে ডেফিনেটলি এই ড্রেসটাকে ভালো বলতেই হবে।
এটা হচ্ছে মাহিসীমা, ব্র্যান্ড নাম হচ্ছে মাহিসীমা, অনেক সুন্দর।
সো আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা গর্জিয়াস একটা ড্রেস। সো এই ড্রেসটার সাথেও কিন্তু আপনারা ইনারের ফেব্রিক্স পাচ্ছেন। ভাইয়াদের এখান থেকে এই ড্রেসগুলার কিনলে মানে লিটারালি সিজনে বলি না আমরা, আমাদের দুটো ফেস্টিভ সিজন, সেই সময় তো বিজনেস করতেই পারবেন এবং 12 মাস বিজনেস করার মতো বেশ সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো ফেমাস সিল্কের এই আউটলেটটি হচ্ছে মিরপুর 11 নাম্বার বড় মসজিদের উল্টা পাশে, লাইন নাম্বার 1, বাড়ি নাম্বার 1, রোড নাম্বার 11, block C, Mirpur, Dhaka 1216।
11, ব্লক সি, মিরপুর, ঢাকা 1216।
এটাকে আমরা কি বলি ভাইয়া?
বা এটা হচ্ছে খুবসাত ব্র্যান্ডের অনেক সুন্দর একটি প্রোডাক্ট।
ওকে, খুবসুরতের একটা প্রোডাক্ট যেটা পুরো বডিতে কি বলি এই কাজটাকে আমরা আরি কাজ, সিপলি বুটিক্স।
এগুলো সিপলি বুটিক্স।
আচ্ছা, এবং নিচে একটা প্যানেল ওয়ার্ক করা আছে চমৎকার। এবং এটার দোপাট্টাটা কিন্তু আরি কাজের। আপনারা যদি দোপাট্টাটা জাস্ট একটু ঘুরান তাহলে কিন্তু দেখতে পারবেন যে কাজটা আসলে কি সেম কালারে করা, তো এই জন্য অতটা বোঝা যায় না। উল্টা পাশ করলে বোঝা যায় যে এটা কত গর্জিয়াস কাজ করা আছে। সো এটার কালার কিন্তু প্রত্যেকটা ড্রেসের কয়টা করে কালার পাবো ভাই আমরা?
এটা হচ্ছে 6টা কালার। এটার সাথে কিন্তু একটা অনেক সুন্দর ক্যাটালগ বই পেয়ে যাবেন।
6টা কালার পাবো এবং ক্যাটালগ, ইয়েস, প্রত্যেকটা ড্রেস যে আমরা দেখাচ্ছি ডিজাইনগুলো, এগুলোর সেট ধরে আপনারা ভাইয়াদের কাছ থেকে ক্যাটালগও পাবেন। ক্যাটালগ পেলে যে সুবিধাটা হবে, ক্যাটালগ দিয়ে প্রোডাক্ট বিক্রি করার কিন্তু একটা সুবিধাই অন্যরকম। আচ্ছা, এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু ফেমাস সিল্কের নিজস্ব boutiques product, Pakistani inspired. So এগুলার কিন্তু নেক পোর্শনটা রেডি থাকে। রেডি নেক পোর্শনের এখন কিন্তু খুব চাহিদা। সো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ফুল স্লিভস হবে, ফুল বডিতে কি বলে এগুলো, সিপলি সিপলি এমব্রয়ডারি টাইপের করা এবং এখানে 0 mm সিকোয়েন্সের কাজ আছে।
সিপলি, সিপলি, হ্যাঁ। ও এগুলো এক কথায় বলা যায় এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, কিন্তু তৈরি হচ্ছে আলী ভাই নিজস্ব মিলে।
হ্যাঁ,
এগুলো বাইরে আমাদের যে দোকানদার ভাই বোনরা রয়েছে যারা ব্যবসা করতেছে তারা কিন্তু এগুলো নিয়ে পাকিস্তানি বলে বিভিন্ন নাম বলে কিন্তু বিক্রি করে থাকে, ঠিক আছে। আমাদের এই কালেকশনগুলো ইনশাল্লাহ যারা আমাদের এই শপটি ভিজিট করবেন সব রকম কালেকশনগুলো পেতে পারেন। আর যারা নতুন উদ্যোক্তা বা নতুন কাস্টমার তারা কিন্তু আমাদের শপটি ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারে, আরও তথ্যগুলো জানতে পারে, ঠিক আছে।
ইয়েস। তো এই হচ্ছে ড্রেসের দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা। এটারও বাদ বাকি কালারগুলো আপনারা ভাইয়াদের কাছ থেকে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর ড্রেস, বুটিক্সেরই বলতে পারি,
এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন যে প্রাইস রয়েছে 650 টাকা, ওই প্রাইসের কিন্তু একটা প্রোডাক্ট।
ওই রেঞ্জের।
আমরা কিন্তু প্রাইস রিভিল করবো না, জাস্ট ধারণা দিব যে আমাদের প্রাইসগুলো শুরু হয় কত থেকে,
হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা যে প্রোডাক্ট দেখিয়েছি 650 থেকে শুরু করে সর্বোচ্চ
4200 টাকা পর্যন্ত।
4200 টাকার মধ্যে প্রোডাক্টগুলোই কিন্তু আজকে আমরা প্রেজেন্ট করেছি। সো আপনারা একটা আইডিয়া পেলেন যে কেমন ধরনের বাজেট নিয়ে আপনারা আসলে এখান থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এরপর আমরা বুটিক্সের মধ্যে আরও সুন্দর একটা প্রোডাক্ট দেখাবো।
এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু হচ্ছে আসিম জোফা।
ইয়েস, কালারটা বিশেষ করে। আর এগুলোর কিন্তু নেক রেডি এবং নেকের পোর্শনটা কিন্তু এখনকার সময়ে চলমান যে ডিজাইনগুলো মেয়েরা পছন্দ করে সেই ধরনের ডিজাইনের, মানে এই ধরনের ড্রেস নিলে আপনার শপে কাস্টমার কিন্তু মানে অটোমেটিক চলে আসবে। খুবই লেটেস্ট ফ্যাশনেবল সব ট্রেন্ডি ডিজাইন, প্রিন্ট, কালার আপনারা পাবেন। এবং প্রত্যেকটা দোপাট্টা, বেশিরভাগ দোপাট্টা বুটিক্সের এগুলো কিন্তু কাটওয়ার্ক করা থাকবে এবং গর্জিয়াস থাকবে।
আমাদের নেক্সট কালেকশনটি হচ্ছে মিজাজ, অনেক সুন্দর একটি পাকিস্তানি ইন্সপায়ার্ড প্রোডাক্ট।
হ্যাঁ, এবং এটার কালারগুলো কিন্তু অনেক জোস জোস। জাস্ট দেখেন না, এই গলাটা কিন্তু এখন বেশ পপুলার এবং ডাবল লেস ওয়ার্ক করে গলাটা করে দেওয়া আছে। তারপরে হচ্ছে গিয়ে নিচের পোর্শনটা আপনারা দেখেন কত গর্জিয়াস, এখানে কাটওয়ার্ক এবং তার নিচে আবার আলগা লেস করা আছে। মানে আমি কেন একটু সময় নিয়ে দেখাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে যে আপনারা একটু ভালো করে দেখেন। আমার অনেক ব্যবসায়ী ভাই বোনেরা আছে ঢাকা সিটির বাইরে বিভিন্ন জেলা শহরে তাদের প্রতিষ্ঠান, সেটা হতে পারে বরিশাল, চিটাং, সিলেট, রংপুর, দিনাজপুর, কিংবা আসলে 64 জেলার নাম তো এখন আমি নিতে পারছি না, বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখছেন। সো যার জেলা শহরেই সব হোক না কেন, নির্ভয়ে নিশ্চিন্তে আলী ভাইয়ের এই দোকানটা একবার ভিজিট করবেন। ঢাকায় যারা আসেন, যদি সম্ভব হয় সরাসরি আসার, আর যদি একান্ত না পারেন আপনারা অনলাইনে যোগাযোগ করে প্রোডাক্ট নেবেন।
আপু একটা কথা বলার ছিল আপু, আপনি যেহেতু বরিশালের, তো সেই হিসাবে আমাদের যে বরিশালের ভাইরা বোনরা যারা ব্যবসা করে তাদেরকে একটু নিজের ভাষায় আমন্ত্রণ করে দেন।
বলো। দাদরা বুজিরা আপনারা যারা ব্যবসায়ী আছেন হ্যাঁ আইয়া পড়বেন আলী ভাইয়ের দোকানে। এ জায়গার পেরনগুলা ফার্স্ট ক্লাস, আপনারা নিয়ে ব্যবসার উন্নতি হতে পারবেন। তো পেরন অ্যাকচুয়ালি এখন কেউ কয় কিনা জানি না, বাট এটা আমার দাদির মুখের ভাষা। সো পেরন মানে হচ্ছে জামা। তো এই জামা কাপড়গুলো এত বেশি অত্যাধুনিক যে আপনারা নিলে আপনাকে ব্যবসা প্রতিষ্ঠানের উন্নতি হবেই। আরেকটা তো সুযোগ সুবিধা আছে, এটা খালি মোর বরিশালের বুঝি দাদুগো ফান্নে না, সেটা অল ওভার হারা বাংলাদেশের সবাই পাইবেন। সেটা হইছে আলিবের নিজস্ব ফ্যাক্টরির যে প্রোডাক্টগুলা, এগুলা যেমন আমি এই যে গায়ে যে ওনাটা ধরে আছি, এরম এখন পর্যন্ত যেগুলা দেশের বাইরের ছাড়া দেখাইছে, এইগুলা যারা নেবেন ব্যস্ত যদি কোনোটা না পারেন দুশ্চিন্তা হওয়ার কোনো কারণ নাই, লইয়ে আইবেন। 28 দিনের মধ্যে লইয়ে এলেই পাল্টায় অন্য নতুন প্রোডাক্ট নিতে পারবেন।
এই তো আপু অনেক সুন্দরভাবে কিন্তু নিজের মাতৃভাষায় আলাপ করছে, প্রোডাক্টগুলো কিন্তু তথ্যগুলো ডিটেলগুলো জানাই দিচ্ছে। এটা কিন্তু অনেক সুন্দর জমজম বিডসের প্রোডাক্ট।
ইয়েস, এই একটা প্রোডাক্ট ভাই, উফ, বুটিক্সের প্রোডাক্ট যে এত গর্জিয়াস হইতে পারে, যারা বুটিক্সের গর্জিয়াস হয় না যে কটন ড্রেস, আমার মতো যারা সুতি পাগল আছেন যে জামা মানেই সুতি, বাট তার মধ্যে হয় না যে একটু গর্জিয়াস কিছু চাই, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। জাস্ট দেখেন না নেক পোর্শনটা কত সুন্দর করে রেডি করে দেওয়া, অ্যান্ড এখানে কিন্তু বিটসের কাজ আছে, স্টোনের কাজ আছে, পার্লের কাজ আছে, এক কথায় অসাধারণ, ঠিক আছে। এবং এটার দোপাট্টায় কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে এবং মিরর ওয়ার্ক করা আছে, পুরো অল ওভার দোপাট্টা কিন্তু হবে একেবারে 5 হাত নামাজি দোপাট্টা। এবং এইগুলার কয়টা করে কালার হবে?
এগুলো চারটা দুইটা করে কালার হবে, চারটা কালার।
2টা থেকে 4টা করে কালার হবে এবং 2টা থেকে 4টা করে নিয়ে আপনারা কিন্তু সেট করতে পারবেন।
জি জি, আমাদের ভিডিওটি কিন্তু লাস্ট কালেকশন আজকে আমরা দেখাচ্ছি, এটা জিলবারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আরও নতুন নতুন তথ্য জানতে হলে অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ছেড়ে দাও এটা, হ্যাঁ আপনি একটু গায়ে দিয়ে দেখিয়ে দেন এবং ডিটেলগুলো জানেন। এটার নাম হচ্ছে কিন্তু আপু জিলবারি ইন্সপায়ার্ড পাকিস্তানি, কিন্তু অনেক সুন্দর একটি প্রোডাক্ট দেখতে পারবেন।
জিলবারি,
আর এগুলো প্রাইস থাকবে একেবারে হাতের নাগালে, মাত্র 650 টাকা থেকে আমাদের কালেকশনগুলো কিন্তু শুরু হচ্ছে ভিউয়ার্স।
ওকে, শুরু হচ্ছে।
জি, দেখেন।
আচ্ছা, সো যারা যারা আলী ভাইয়ের এই শপটি ভিজিট করতে চাচ্ছেন তারা চলে আসবেন সপ্তাহের 7 দিন সকাল 10টা থেকে মোটামুটি রাতের কয়টা পর্যন্ত?
আমাদের সকাল 9:30 থেকে রাত 8:30 পর্যন্ত আমাদের কিন্তু সবটা।
আচ্ছা, সকাল 9:30 থেকে রাত 8:30টার মধ্যে চলে আসবেন। বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1 এবং রোড নং 11, সেকশন 11, ব্লক সি, মিরপুর, ঢাকা 1216।
জি, 11 ব্লক সি 1216।
সো দেখা হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।